শহরের রায়কত পাড়ার বাসিন্দা বাস্তুকর অনির্বাণ সেন এবং কৌশিকী সেনের কন্যা আরিনী সেন মাত্র 10 বছর বয়সেই রাজ্য জুড়ে পরিচিতি পাচ্ছে একজন সম্ভাবনাময় সঙ্গীত শিল্পী হিসেবে। ছোটবেলা থেকেই ঘরে ঘরে গান শোনা, মোবাইলে সুরেলা পরিবেশ এবং পারিবারিক প্রেক্ষাপট থেকেই সঙ্গীতের প্রতি তার আগ্রহ জন্মায়। ঠাকুমা ছিলেন সঙ্গীত পরিবার থেকে আসা। মা কৌশিকী সেন অল্প বিস্তর গান জানেন। যদিও এখন গানের চর্চা বন্ধ, তবে আরিনীর গানের প্রতি আগ্রহ দেখে তিনিই প্রথম গুরুর মতো তার পাশে দাঁড়ান। প্রতিদিনের পড়াশোনার ফাঁকে ফাঁকে আরিনী গানের চর্চা করে যাচ্ছিল গুরুভাই চন্দন সেন চৌধুরীর কাছে। মাত্র 4 বছর বয়সে প্রথমবার মঞ্চে সঙ্গীত পরিবেশন করে পুরস্কার অর্জন করে আরিনী। এরপর জলপাইগুড়ি ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তে সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তার পুরস্কারের ঝুলি ভরেছে। বাবা অনির্বাণ সেন শত ব্যস্ততার মধ্যেও মেয়ের সঙ্গীতের জগতে উত্থানের জন্য সময় দিয়ে যাচ্ছেন। সম্প্রতি বাংলা টেলিভিশনের একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে গান গেয়ে উইনার্স ট্রফি জিতে এলাকাবাসী থেকে শুরু করে আত্মীয় স্বজন সকলকে গর্বিত করেছে আরিনী। স্থানীয় মানুষ ও পরিবারের পাশাপাশি তার গুরুত্ব বেশ খুশি। স্থানীয় মানুষ ও পরিবারের পাশাপাশি তার গুরুও বেশ খুশি এমন সাফল্যে। এই বিষয়ে শিল্পী আরিনী সেন কি বলছেন?
বলছি বাবা, তোমার নামটা বলবো।
আমার নাম আরিনী সেন।
বাড়ি?
জলপাইগুড়ি রায়কতপাড়াতে।
তুমি কোন স্কুলে পড়ো?
হলি চাইল্ডে।
কোন ক্লাস?
5।
বলছি যে এই পড়াশোনার ফাঁকে ফাঁকে তুমি কবে থেকে গান বাজনা শুরু করলে?
আমার যখন 4 বছর বয়স তখন থেকে আমি আমার গান বাজনা শুরু করি।
বলছি হঠাৎ গান বাজনাটা কিভাবে শুরু করলে?
যখন আমি এমনি রাস্তা দিয়ে ঘুরতাম তখন আমার এমনি মানে মুখ দিয়ে বের হয়ে যেত, মানে হুম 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 করতে করতে ওই বুঝে মা আমাকে একটা কম্পিটিশানে নিয়ে যায়। ওখানে আমি প্রথম স্থান পাওয়াতে তো তখন থেকেই আমার গান বাজনাটা মানে শুরু হয়।
আর বলছি কি গান গাইতে তোমার ভালো লাগে?
আমার মোটামুটি সব রকমেরই।
কি কি তাও আধুনিক?
আধুনিক, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, ফোক, তারপরে অতুল প্রসাদী, রজনীকান্ত।
বলছি এখন আগে কার কাছে শিখতে,
আগে আমি একজন ম্যাডামের কাছে শিখতাম, তার নামটা এখন মনে পড়ছে না।
তারপরে
তো এখন চন্দন দাসচৌধুরী, সে পাতকাটাতে থাকে, সে আমার বাড়িতে এসে শেখায়।
এখন কার কাছে শিখতে? বলছি যে তুমি এই সদ্য একটা চ্যানেল থেকে তুমি গান গেয়ে পুরস্কার পেলে, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
ওখানে কিরকম ভাবে করলে, কি করলে?
ওখানে প্রথমে যখন আমাকে আমি যখন মানে কলকাতায় গিয়ে আমার যখন অডিশন দিলাম, তখন আমাকে সিলেক্ট করলো প্রথমে। তারপরে ওখান থেকে আবার যখন সেকেন্ড রাউন্ডে গেলাম, ওখানেও সিলেক্ট হলাম। যখন আমি টিভি রাউন্ডে গেলাম, তখন আমি তখন ওখানে গান করলাম, আবার ওখানে সিলেক্ট হলাম। এরকম করতে করতে আরও দুটো মানে আরও একটা করে নিয়ে যখন ফাইনালে উঠলাম, ও তখন আমাকে যখন আমার গান হয়ে গেল তখন আমাকে উইনার হলে মানে করা হলো, উইনার করা হলো।
বাড়ির লোক কেমন খুশি হয়েছে তোমার এই?
খুব ভালো, মানে মানে খুব খুশি হয়েছে।
মানে তুমি তো প্রচুর পুরস্কারও পেয়েছো বিভিন্ন জায়গায়, কেমন লাগে এইসব পুরস্কারগুলো পাওয়ার পরে গান বাজনা করতে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ভবিষ্যতে কি তুমি এই গানটাকে নিয়ে এগিয়ে যাবে?
হ্যাঁ,
কি
আমার সিঙ্গার হওয়ার স্বপ্ন আছে।
হবে? এরপরে কি কলকাতায় গিয়ে শেখা টেখা বা আরো কম্পিটিশনে নাম দেওয়ার ইচ্ছে?
আছে।
কি
আমার আমার কী বলে,
বলো বলো।
আমার কলকাতায় যে কৌশিকী চক্রবর্তী ম্যাডামের কাছে গিয়ে শেখার আগ্রহ আছে।
তোমাকে বেশি সময় দেয় কে এইসবগুলো শেখানোর কাজ করতে?
বাবা।
বাবা কি করেন?
বাবা ইঞ্জিনিয়ার।
বলছি, বাবা যে এই যে নিয়ে যাচ্ছে বা পড়ছে, তাতে তুমি বাবাকে সবকিছু দিতে পারছো? মানে বাবার যে পরিশ্রমটা সেটা তোমাকে সার্থক করতে পারছো?
হ্যাঁ,
কি করতে পারছো?
আমি বাবা যে আমাকে এই কলকাতায় এত কষ্ট করে নিয়ে গেল, তো আমি সেটার মানে মূল্যে বাবাকে আমি উইনার হয়ে দেখাতে পেরেছি।
পাশাপাশি আরিনীর মা কৌশিকী সেন কি বলেছেন শুনে নেব।
নামটা বলবো।
আমার নাম নমস্কার, আমার নাম কৌশিকী সেন।
বলছি যে মেয়ে এত বড় একটা অ্যাচিভমেন্ট হলো, কি বলবেন?
হুম। আমি খুবই মানে আপ্লুত, কি বলবো বুঝে পাচ্ছি না, কারণ ও এতটুকু বয়সে এত সুন্দরভাবে মানে ও যে ওখানে পৌঁছাতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেক। ও যে চ্যাম্পিয়ন হবে সেটা আমি বুঝতেই পারিনি, মানে সেটা আমাদের ধারণাই ছিল না, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড় পাওয়া।
আর ওর শুরুটা কবে থেকে এইসব?
ওর শুরু ছোটোবেলার থেকেই, ও ছোটোর থেকেই গান ভালোবাসে, মানে ধরুন ওর সামনে আমরা গান শুনতাম, এই মোবাইলে গান শুনতাম, ও সেগুলো মানে শুনে শুনে দেখতাম ওরকম সুর করে করে গানগুলো করার চেষ্টা করতো। তখন থেকেই আমরা মানে ওকে গানের দিকে মানে নিয়ে গেলাম এবং গান শেখানো শুরু করলাম। তো 4 বছর বয়স থেকে ও গান শুরু করেছে। এবার লকডাউনের জন্য তখন 2 বছর হয়নি, বাদ ছিল। তারপর আবার লকডাউনের পরে ওর যে স্যার, ওর গুরুজি চন্দন দাস চৌধুরী মহাশয়, উনি পাতকাটা কলোনিতে থাকেন, ওনার কাছেই ওর শিক্ষা এবং ওনার কাছেই ওর গান।
বলছি যে পরিবারের মধ্যে কি কোনো গানের?
পরিবারের মধ্যে ওর ঠাম্মা গান জানতো, তারপর ওর যে মানে আমার হাজব্যান্ডের যে মাসি, বড় মা, ছোটো মাসি, তারপরে রাঙা মাসি, এরাও সবাই গান জানে। মামা বাড়ির তরফে সবাই গান জানে। আর মানে ও বলতে পারি যে ওর মামা মানে বাবার মামা বাড়ির দিকের হয়তো গুণটা পেয়েছে।
বলছি যে এই যে এত নিয়ে যাওয়া দিয়ে আসা, এগুলোর পিছনে?
এগুলোর পিছনে ওর বাবারই অবদান, মানে ওর বাবাই, মানে আমিও গিয়েছি, মানে আমিও ওর বাবার সাথে গিয়েছি, ওকে নিয়ে গিয়েছি, কিন্তু বেশি মানে উৎসাহ ওর বাবার কাছ থেকে পেয়েছে এবং ওর বাবা মানে সবসময় ওকে এই সব দিকে মানে এনকারেজ করা, উৎসাহ দেওয়া, তারপর হচ্ছে এই যে নিয়ে নিয়ে যাওয়া, সমস্ত কিছু ওর বাবার এফোর্ট। মানে আজকে ওর বাবার জন্য বলতে পারি আজকে ও এই জায়গায় যেতে পেরেছে।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।